আমরা তত্ত্বাবধায়ক সরকারকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, অবিলম্বে এই খুনিদের বিচার করতে হবে, শেখ হাসিনার বিচার করতে হবে। আওয়ামী ফাঁসিবাদীর প্রত্যেকটা ব্যক্তির এই বাংলার জমিনের মধ্যে তাদের।
শাপলা চত্বরের যে গণহত্যা, এই গণহত্যাটা আওয়ামী শাসনের, আওয়ামী রেজিমের অন্যতম হাতিয়ার ছিল সাধারণ জনগণ এবং মুসলিম তৌহিদি জনতার গলা টিপে ধরার জন্য। গণতান্ত্রিক অধিকার হরণ করেছে এই গণহত্যাগুলো করে। আমরা দ্রুতই এই গণহত্যার বিচার চাই। ইন্টারিম সরকারকে বলবো আপনারা অবিলম্বে এর বিচার করেন। আমাদের এখানে আর একটা কারণে আসা, সেটা হচ্ছে হাসনাত আবদুল্লাহ ভাইয়ের উপরে গতকাল গাজীপুরে যে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, আমরা দেখেছি আওয়ামী লীগের লালিত পালিত দোসর, ছাত্রলীগের পদধারী এবং তার কিছু সহযোগী মিলে, সুবিধাবাদী সহযোগী মিলে তার উপরে হামলা করা হয়েছে। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই,
পিলখানার হত্যাকাণ্ড ঘটিয়েছে, সর্বশেষ জুলাই হত্যাকাণ্ড ঘটিয়েছে। জুলাইয়ের হত্যাকাণ্ডের আমরা প্রমাণ পেয়েছি, জাতিসংঘ তারা একটা রিপোর্টে বলেছে যে এইটা গণহত্যা হয়েছে। আমার বুঝে আসে না কেন এখন পর্যন্ত অন্তর্বর্তী সরকার এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য গড়িমসি করছে। আমরা বলতে চাই এটাই শেষ কথা। এই যে আমাদের সহযোদ্ধা হাসনাত আবদুল্লাহর উপর হামলা হয়েছে, এমন হামলা আর দ্বিতীয়টা দেখতে চাই না এই বাংলার জমিনে। আমরা এরপর থেকে আওয়ামী লীগকে আমরা কিন্তু বিচারের দিকে তাকিয়ে আছি। এই যে আমাদের মোহতারাম বললেন, আমরা বিচারের দিকে তাকিয়ে আছি, আমরা আর তাকিয়ে থাকবো না, আমরা প্রতিরোধ গড়ে তুলব। এখানে আমাদের কুষ্টিয়াতে আমরা দেখেছি এই যে ইনু হানিফ, তারা কিন্তু এই গণহত্যার দোসর হিসাবে ছিল। তাদের পরিণতি কি? একজন কিন্তু অ্যারেস্ট আর একজন কিন্তু পলাতক। অতএব এই পরিণতি সবাই খেয়াল রাখবেন। আমরা আশা করি এখন থেকে অন্তর্বর্তী সরকার সিরিয়াস হবে, বিচারে মনোযোগী হবে, না হলে আমরা প্রতিরোধ গড়ে তুলব।
যেভাবে নির্বিচারে সাধারণ মানুষের উপরে গুলি চালিয়েছিল, সেই ইতিহাসটি বাংলাদেশে শুধু নয়, গোটা পৃথিবীর ইতিহাস যদি দেখেন তাহলে দেখা যাবে ইউনাইটেড নেশন কর্তৃক পাবলিশড হিউম্যান রাইটস রিপোর্ট 2024-এ দেখিয়েছে বাংলাদেশের রাষ্ট্রশক্তি, বাংলাদেশের প্রশাসন কিভাবে একটি রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে নির্বিচারে রাতের অন্ধকারে মানুষ হত্যা করেছিল। শুধু সেটাকেই সীমাবদ্ধ ছিল না, তারা মানুষ হত্যা করে সেই লাশের উপর থেকে নৃত্য করেছিল, লাশের উপরে বুলডোজার চালিয়েছিল এবং রাতের অন্ধকারে ফায়ার সার্ভিস দিয়ে সেই রক্তগুলোকে ধুয়ে ফেলার অপচেষ্টা করেছিল।
আমরা সেই দিনটিকে স্মরণ করে আজকে রাজপথে এসেছি। অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা বলে দিতে চাই যে আমাদের কোনো দাবি না, আপনারা জাতিসংঘের রিপোর্টের দিকে তাকান, বাংলাদেশের মানবাধিকারকে পর্যালোচনা করুন, কি করেছিল আওয়ামী লীগ সরকার, কিভাবে ব্যবহার করা হয়েছিল রাষ্ট্র শক্তিকে মানুষ হত্যার কাজে, সেই বিচার করুন। আমরা সেই বিচারের দাবি নিয়ে মূলত আজকে রাজপথে এসেছি।
আপনারা লক্ষ্য করেছেন, এখনো শহীদের পরিবারেরা, শহীদের মায়েরা, শহীদের পিতারা বিচারের জন্য বিভিন্ন দ্বার প্রান্তে ঘুরতেছে। এদিকে আমরা দেখছি আহতরা হাসপাতালে কাতরাচ্ছে, কিন্তু তাদের যারা হত্যা করেছে তারা বুক ফুলিয়ে জনসম্মুখে ঘুরে বেড়াচ্ছে। প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ করতেছে না। আমি আজকের এই মানববন্ধন থেকে হুঁশিয়ারি করে দিতে চাই, আগামী দিনে এমন একটি